বাংলাদেশি কমিউনিটি ইন ব্রিজবেন ব্যাবের আয়োজনে ব্রিসবেনে অনুষ্ঠিত হচ্ছে পহেলা বৈশাখ মেলা চোদ্দশো বত্রিশ।
চার মে দু হাজার পঁচিশ বাংলাদেশ অ্যাসোসিয়েশন ইন ব্রিসবেনের আয়োজনে অনুষ্ঠিত হয়ে গেল এক বর্ণাঢ্য বৈশাখী মেলা। ভেন্যু ছিল স্প্রিংফিল্ডের রুবেলা ডোমেইন। সাজানো হয়েছিল একখণ্ড ছোট্ট বাংলাদেশ হিসেবে। সকাল এগারোটা থেকে রাত দশটা পর্যন্ত চলা এই উৎসবে ছিল প্রায় তিরিশটিরও বেশি স্টল, বাংলাদেশি পোশাক, ঐতিহ্যবাহী খাবার আর শিশুদের জন্য নানা খেলনার সম্ভার। অনুষ্ঠান শুরু হয় বাংলাদেশের ও অস্ট্রেলিয়ার জাতীয় সঙ্গীত পরিবেশনার মাধ্যমে। এরপর একে একে মঞ্চে আসে বাঙালি শিশু কিশোরদের পরিবেশনা। নাচ, গান, কবিতা, ফ্যাশন শো সব মিলিয়ে এক প্রাণবন্ত সাংস্কৃতিক পরিবেশ।
দাঁড়াবো না, সামনে যা দেখি জানি না।
এবার তাহসিন ভাই ছেলে বলছে, বল তোর বাপ কি জাদু করে? কয়, আমার বাপ প্রতিদিন সন্ধ্যাবেলা আমার ঘরে ঘুমায় আর পরের দিন সকালবেলা মায়ের ঘর থেকে বের হয়। এইবার তাহসিন ভাইয়ের পিচ্ছি বলছে, ধর বেটা, তোর বাপ তো কোনো জাদুকরই না, আমার বাপ প্রতিদিন সন্ধ্যাবেলা আমার সাথে ঘুমায় আর পরের দিন পাশের ফ্ল্যাটের আন্টির ঘর থেকে বাড়ায়।
বিকেল তিনটেয় শুরু হয় আনন্দ শোভাযাত্রা। বৈশাখী রঙে রঙিন হয়ে ওঠে চারপাশ। অনুষ্ঠানের শুভেচ্ছা বক্তব্য রাখেন ব্রিসবেন রাজ্যের পাঁচজন মাননীয় পার্লামেন্ট সদস্য। এছাড়াও উপস্থিত ছিলেন ব্যাবের সাবেক নেতারাও।
Here since becoming a minister, and I'm sure all of our special elected guests will say uh, you will come here for many, many more multicultural events, because that is too far from Inala. So thank you.
Operations. Well, the election for Australia was held yesterday, and this is my very first uh, event since the election. There's no other place I'd rather be when with, than with my friends from the Bangladesh Association of Brisbane, who do such a wonderful job representing the community right throughout the year. Thank
Culturalism continue, and that's why we also acknowledge country.
Presidents and invited ex-E C members on the stage.
two twenty-three uh, Executive Committee, and before that I was Vice President. Uh, the
সন্ধ্যা হতেই সবাই মেতে ওঠেন সাংস্কৃতিক অনুষ্ঠানে।
কালো হরিণ চোখ কৃষ্ণ করি আমি তারে বলি।
পূবে বাতাসের আমার চাচার বাড়ি পায়ের দিকে পুকুর ঘাট, সেই ভাবনায় বয়স আমার বাড়ে না।
দিনের শেষে শিশুরা অংশ নেয় কিডস ডান্সে, আর রাতের আকাশ আলো করে লেজার শো আর ডিজে মিউজিকে নেচে গিয়ে উৎসবের শেষ মুহূর্তগুলো উপভোগ করেন সবাই। সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে ব্যাবের সভাপতি তাহসিন আলী অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন। একদিনের এই বৈশাখী উৎসব যেন জেগে উঠেছিল বাংলাদেশের ঐতিহ্য, সংস্কৃতি আর মানুষের ভালোবাসা নিয়ে ব্রিসবেনে একখণ্ড বাংলাদেশ। ব্রিসবেন, অস্ট্রেলিয়া থেকে Hasan Tanvir.